নমস্কার বন্ধুরা, লাবণী কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের পটলের খোসা ভাজির রেসিপি। পটলের খোসা ভাজি খাওয়া যায়, আমরা কিন্তু কম বেশি সবাই জানি। পটলের খোসাগুলো ফেলে না দিয়ে আমরা একটি চমৎকার মজাদার রেসিপি বানিয়ে ফেলতে পারি, আর গরম ভাতের সাথে এর কিন্তু কোনো তুলনাই নেই। এত মজার ভাজা রেসিপিটা আজকে রেসিপিতে থাকবে, আশা করি আপনাদের কাছে কিন্তু ভালোই লাগবে। আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা একেবারেই নতুন তারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের মজাদার পটলের খোসা ভাজির রেসিপি। আমি এখানে পাঁচশো গ্রামের মতো পটল নিয়েছি, পিস হিসাবে পাঁচটা পটল। পটলের সাইজটা কিন্তু অনেকটাই বড়। আমি পটলের খোসাগুলো সব এক এক করে ছাড়িয়ে নেব। পটলের খোসাটা আমি যেহেতু ভাজবো, আমি একটু পুরো করে করেই ছেলে নেব। পটলের খোসাগুলো আমার ছাড়ানো হয়ে গেলে আমি কুচি কুচি করে কেটে নেব, যাতে করে দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আপনারা কিন্তু এরকম গোটা গোটা করেও রাখতে পারেন। তো দেখেন পটলের খোসাগুলো আমার কিন্তু সব ছাড়ানো হয়ে গেছে, আমি কুচি কুচি করে কেটে রেখেছি। পটলের খোসাগুলো মেলা মিহি করে কোচানোর দরকার নেই, এরম ছোট ছোট করে কুচি কুচি করে নিলেই হবে। পটলের খোসাগুলো ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি তিনটি রসুন কুচি, ছয় সাতটা ঝাল চির করে নিয়েছি, হাফ বাটি পেঁয়াজ কুচি নিয়েছি। আমি কিন্তু এখানে কোনো বাটা মশলা ইউজ করব না, আজকে সব কুচি কুচি করেই কেটে নেব। আর ভাজাটার জন্য যে গুঁড়ো মশলাটা ব্যবহার করব সেটা আমি দেখিয়ে দেবো। এখানে নিয়েছি আমি হাফ চামচ জিরে, হাফ চামচ মরিচ, হাফ চামচের মতো ধনে, আর নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ। এই মশলাগুলো ভালো করে আমি শিলপাটায় বেটে গুঁড়ো করে নেব। এবার আমি প্যানের পরে কড়াই বসিয়ে আঁচ জ্বালিয়ে দিলাম। আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি সরিষার তেল দিয়ে কিন্তু ভাজবো, আপনারা সাদা তেল দিয়েও ভাজতে পারেন। তেলটা গরম হয়ে গেলে আমি পটলের খোসাগুলো দিয়ে দেব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম করে রাখবো। এই পটলের খোসার রেসিপি আপনারা কিন্তু এক একজন এক একভাবে করে থাকেন, আমি যেভাবে করে থাকি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে পেঁয়াজ, ঝাল, রসুন কুচিটা কিন্তু আগে থেকে দেব না। আমি এখানে যখন হাফ ভাজা হয়ে যাবে সে সময় পেঁয়াজ, রসুন, ঝালের কুচিটা দেব, না হলে কিন্তু পেঁয়াজ কুচিটা কিন্তু একেবারেই পুড়ে ছাই হয়ে যাবে। আমি একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে তুলে নিয়েছি, যাতে করে হালকা একটু সেদ্ধ হয়। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ হলুদটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে দেব, যাতে করে পুড়ে না যায়। আর চুলার আঁচটা কিন্তু লো করে দিতে হবে। এ পর্যায়ে আমি পেঁয়াজ, রসুন, ঝাল কুচিগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে আমি আরও কিছুক্ষণে ভেজে নেব। ঢাকনাটা তুলে নিয়ে আরও কিছুক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এখানে ভাজাটা কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। আপনি দুই মিনিট তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবেন, আবারও তুলে তুলে নাড়াচাড়া করে দিতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। এখানে আমি অল্প একটু চিনি দিয়ে দিয়েছি, যাতে করে এর টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে আর ভিতর থেকে তেলটা চুপসে বের করে নিয়ে আসে।
আর আগে থেকে যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছি ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে অনবরত করে নাড়াচাড়া করতে হবে। তো মশলাটা খোসার সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। আমি একটা ঢাকনা দিয়ে আরও দুই মিনিটের মতো জাল করে নেব। দুই মিনিট পরে দেখেন তেলটা কিন্তু অনেকটাই ছেড়ে দিয়েছে আর ভাজা ভাজা প্রায় হয়ে গেছে। আপনারা পটলের খোসা অনেকে অনেকভাবে ভেজে থাকেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। এই পটলের খোসাটা কিন্তু অসম্ভব মজাদার এবং টেস্টি লোভনীয় হয়ে থাকে। আর এই পটলের খোসা ভাজাটি আপনারা গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, একবার খেলে সারা বছরই এর স্বাদ মুখের থেকে যাবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। ধন্যবাদ সকলকে।